চিরুনিগুলো খুব ময়লা হয়েছিল, অনেক দিন থেকে ভাবছি পরিষ্কার করব, সেটা আর সময় হয়ে উঠছিল না, মানে ভুলে যাচ্ছিলাম, খেয়াল থাকছিল না যে চিরুনিটা পরিষ্কার করব। যখনই মাথা আঁচড়াতে যাই দেখি চিরুনিগুলো খুব নোংরা। তাই জন্য আজকেই ভাবলাম কাজটা করে ফেলি, ফেলে রাখলে আবার দেরি হয়ে যাবে, অনেক দিন এমনিতেই দেরি হয়ে গেছে। দেখো প্রত্যেকটা চিরুনি কতটা ময়লা হয়েছে, এত ময়লা আমি সাধারণত করি না, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু বেশি করেই ময়লা করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে। আর গামলার মধ্যে দেখলে অল্প করে জল নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম সার্ফ এক্সেল। তোমরা কাজটা শ্যাম্পু দিয়েও করতে পারো, আমি সার্ফ এক্সেল দিয়ে করছি। যে কোনো ডিটারজেন্ট পাউডার দিয়ে তোমরা কিন্তু এগুলো পরিষ্কার করতে পারো। আর অল্প করে কুসুম কুসুম গরম জল নেবে, গরম জলের মধ্যে সার্ফটা বা যে কোনো ডিটারজেন্ট মিশিয়ে তারপরে চিরুনিগুলোকে ভিজিয়ে রাখবে খানিকক্ষণ, ওই 1 ঘন্টা আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবে। অল্প ময়লা হলে 30 মিনিট কম করে ভিজিয়ে রেখো, তাহলে দেখবে নিজে থেকেই চিরুনিগুলো পরিষ্কার হয়ে যাবে, কোনো ঘষাঘষি করতে হবে না যদি তোমরা ঘন ঘন চিরুনি পরিষ্কার করো তো। আর যদি এরকম করে অনেকটা ময়লা করে নাও তখন কিন্তু একটু ব্রাশ দিয়ে ঘষতে লাগবে, তো ঘষলেই উঠে যাবে, খুব বেশি যে সময় লাগবে তা নয়। তো দেখো একটুখানি ঘষছি আর সব ময়লা বেরিয়ে আসছে। আর এখানে প্রত্যেকটা চিরুনি কিন্তু কালচে মতো বোঝা যাচ্ছিলো যে ময়লা হয়েছে, তার মধ্যে একটা চিরুনি সবচেয়ে বেশি ময়লা, যেটা আমার অনেকক্ষণ লেগেছে পরিষ্কার করতে। কারণ এতগুলো চিরুনি থাকা সত্ত্বেও ওই একটা চিরুনি দিয়েই বেশিরভাগ আমরা সবাই ব্যবহার করি, মানে আমিও এটা ব্যবহার করি, আমার মেয়েও, আমার হাজব্যান্ডও। সেই জন্য এই যে এই চিরুনিটা সবথেকে বেশি ময়লা হয়, এটাতেই মানে সবাই বেশিরভাগ আঁচড়াতে ভালোবাসে, সেই জন্য। আর সেই জন্য একটু ব্রাশ, এটা পুরোনো ব্রাশ নিয়েছি, সেই ব্রাশটা দিয়ে একটুখানি ঘষলেই কিন্তু সব আলতোভাবে বেরিয়ে আসে। দেখো যে খুব যে কসরত করতে হচ্ছে তা না, জাস্ট একটু হালকা করে ঘষা দিলেই প্রত্যেকটা ঘষায় ময়লাগুলো খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর আমি যে বললাম এতটা ময়লা আমি করি না, এবার ভিডিও করবো ফার্স্ট কথা, আর দ্বিতীয় কথা কদিন ধরে খেয়ালই হচ্ছিলো না যে চিরুনিটা পরিষ্কার করবো। যখনই মাথা আঁচড়াতে যাই তখন মনে হয় চিরুনিগুলো তো পরিষ্কার করা হলো না, সেই জন্য আজকে সব কটা ভিজিয়ে দিয়েছি। আবারও বলছি, উষ্ণ গরম জল নেবে, তার মধ্যে যে কোনো ডিটারজেন্ট পাউডার অথবা শ্যাম্পু মিক্সড করে চিরুনিগুলোকে ভিজিয়ে রাখবে খানিকক্ষণ। 30 মিনিট ভিজিয়ে রাখলে দেখবে চিরুনিগুলো নিজে থেকে একেবারে পরিষ্কার হয়ে গেছে, কিচ্ছু করতে হবে না। তো দেখো তোমরা জলটা কীরকম ময়লা হয়ে গেল। আর শুধু তো ময়লা না, মাথায় তো তেলও থাকে, কারণ মাঝে মাঝে তেল আমরা সবাই দিই, তেল ম্যাসাজ করি, তারপর রান্না বান্না করি, বাইরে ধুলো এসব তো আছেই, সেই জন্য চিরুনিগুলো একটু বেশি ময়লা হয়ে যায়। চিরুনিগুলো পরিষ্কার করে এবার আমি পরিষ্কার জলে চিরুনিগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু বেসিনে কলের মধ্যে ভালো করে চিরুনিগুলো ধুয়েছিলাম, তারপরে ওই গামলার মধ্যেই ওই ময়লা জলটা ফেলে আমি আবারও জল নিয়ে নিলাম, তার মধ্যে চিরুনিগুলো শেষবারের মতন ধুয়ে নিলাম আরেকবার। এবার আমি সব কটা চিরুনি রোদের মধ্যে এরকম করে ছড়িয়ে দিয়ে রাখবো, তাহলে শুকিয়ে যাবে। আর এমনিও রেখে দিলে শুকিয়ে যাবে, কোনো সমস্যা নেই, যেহেতু প্লাস্টিকের চিরুনি বাতাস লাগলেই শুকিয়ে যায়। তো এখানটা একটু হালকা রোদ আসে, সেই জন্য এখানে ছড়িয়ে দিলাম। বন্ধুরা টিপসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হবে আবার।